আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে উত্তরবঙ্গের একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। উত্তরবঙ্গের এই খাবারটা সবার বলতে গেলে এটা খুবই পছন্দের। সেটা নতুন আলু দিয়ে মাছ দিয়ে আলুর ঘাটি, যেটা আমাদের বাসার ছোট বড় সবারই অনেক পছন্দ। এবং আমার মনে হয় না যে উত্তরবঙ্গ থেকে এখন অনেক জায়গায় এই জিনিসটা পছন্দের, এই জিনিসটা ছড়িয়ে গেছে। তো ভাবলাম যে সবাই যেহেতু এই ধরনের খাবারগুলো পছন্দ করে, তা আজকে আমি তাই রান্না করবো। প্রথমেই আলুর ঘাটি করার জন্য নতুন আলুগুলোকে আমরা সেদ্ধ করে একটু ঠান্ডা করতে দিয়েছি, কারণ ওই সময় ছেলা যাচ্ছিল না। আর এই ফাঁকে আমরা একটু অন্য মাছ রান্না করছি, সেটা হচ্ছে তেলাপিয়া মাছ। আমার হাজব্যান্ড আলুর ঘাটি পছন্দ করবে কি করবে না আমি শিওর ছিলাম না, তাই হচ্ছে একটুখানি অন্য তরকারি রান্না করে তার জন্য রাখি। মানে আমাদের বাসায় সবসময় চেষ্টা করি যে আমার যখন নিজস্ব রেসিপিতে আমি কিছু করি তার জন্য অপশনাল হিসেবে অন্য একটা আইটেম রাখি, কারণ সে তো আমাদের মতো উত্তরবঙ্গের না, হান্ড্রেড পার্সেন্ট আমাদের উত্তরবঙ্গের খাবার তার কাছে ভালো নাও লাগতে পারে। কিন্তু আমি উত্তরবঙ্গের হয়, আমার এখনও সেই খাবারগুলো এখনও আমাকে টানে। আর নতুন আলু দেখে আমার তো এই আলুর ঘাটি খাওয়ার লোভই সামলাইতে পারছিলাম না, তাই আজকে রান্না করতে বসে গেছি। প্রথমে আলুগুলোকে আমরা সেদ্ধ করে নিয়েছি, তারপরে ছিলে নিচ্ছি আবার আমি। আর এই রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু খুব মজার। আর নতুন আলু দিয়ে এটা রান্না করলে না অন্যরকম একটা ভালো লাগে। আর সবসময় আলু যদি থাকে সেই আলু থেকে নতুন আলুটার টেস্টটা একটু অন্যরকম হয়। তো আমি আর আপা হচ্ছে ছাদে বসে এই রান্নাটা আজকে করছি, আর ভীষণ গল্প হচ্ছে। আর এখানে আমরা হচ্ছে মাছ রেখে দিয়েছি, সেই যে মাছটা দিয়ে আমরা আলুর ঘাটি করব সেই মাছের মাথা এবং মাছের লেজ সাথে কিছু পিসও নিয়ে নিয়েছি। আর এখানে আমরা নিয়েছি ব্রিগেড মাছ। আর আলু ঘাটির স্পেশাল যে জিনিসটা হচ্ছে টমেটো। আমার কাছে একটু টকটক ফ্লেভার হলে ভালোই লাগে, টমেটো ফ্লেভারটা কিন্তু মাছের সাথে অন্যরকম একটা কম্বিনেশন হয়। তো আমি সবসময় যেভাবে আমার মা রান্না করতো সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথমে মাছগুলোকে একবারে লবণ দিয়ে ধুয়ে তারপরে এখানে আমাদের মেরিনেট করা হচ্ছে। এখানে পেঁয়াজ কুচি আছে, হলুদ গুঁড়া আর হচ্ছে টমেটো, সব একসাথে যত মশলা আছে যেমন জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হালকা একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এসব সবগুলো একসাথে মিক্স করে এখানে ও এখানে একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে হালকা একটু গরম মশলা গুঁড়া দিতে হয়। এটা দিলে একটু, যেহেতু আলু তো আলুর একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা একটু মিক্স হয়। আর মেরিনেট করার সময় অবশ্যই খেয়াল করবেন কাঁচা মরিচ থেকে শুরু করে শুকনা মরিচের গুঁড়া যেটাই আপনারা দিতে চান না কেন সেটা খুব সুন্দর একটা কালার আসতে হবে এবং হলুদেরও একটা টকটকা কালার আসতে হবে।
হয়ে যায়।
কারণ হচ্ছে রান্নাটা মেনলি হচ্ছে আলুর মধ্যে অনেকটা মশলা এবং কালার চলে যাবে, যে কারণে সবসময় চেষ্টা করবেন। আর লবণটাও মাথায় রাখবেন, কারণ আলু কিন্তু প্রচুর মানে লবণ টানে, সাথে মশলাও কিন্তু টানে। আর এখানে যখন আপনারা দেখতে পাচ্ছেন রেসিপিতে, এখানে মাছটাকে আমরা একদম মাখিয়ে বসিয়ে দিয়ে তারপরে কষিয়ে তারপর সেখানে সেদ্ধ করে রাখা আলুকে একটু পানি দিয়ে চাটকিয়ে নিয়ে রান্না করার এই মুহূর্তে আপনারা চাইলে আরও টমেটো ইউজ করতে পারেন, কারণ টমেটোর যত বেশি টক টক টেস্ট আসবে তত ভালো লাগবে।
তারপরে এখানে মিক্স করে দিয়েছিলাম।
কিন্তু অনেকে আবার টমেটো টকটা বেশি একটা পছন্দ করে না। তো আমি আজকে যা দিয়েছিলাম আর এর মধ্যে আর কোনো মিক্স করি না। আর এখানে হচ্ছে পেঁয়াজের পাতা এবং ধনিয়া পাতা, এই দুটো হচ্ছে দিলে আর একটু ফ্লেভার ভালো হয়। তো আমার কাছে আজকে এই দুটোর কোনোটাই অ্যাভেলেবেল ছিল না, তো আমার হাতের কাছে যা ছিল সেটা দিয়ে আমি রেসিপিটা তৈরি করেছি। আর এটা রান্না করার সাথে সাথে গরম ভাতের সাথে পরিবেশন করলে অন্যরকম একটা ভালো লাগে। শীতের সময় তো এটা খুবই স্পেশাল।